এটাকে আল্লাহ রসুলের মহাব্বতের মানদণ্ড ধরে যারা এটা পালন করে না সব নবীর শত্রু, নবীকে মহাব্বত করে না। আর যারা নামাজ রোজা নাই, সারা বছর রাসূলুল্লাহর কোনো সুন্নতের খবর নাই, বারোই রবিউল আউয়ালে প্লে কার্ড নিয়ে মিছিল বের করলো, সারা রাস্তায় ঘুরে ঘুরে মিছিল করলো, নামাজ নাই কালাম নাই, এরপরে বিকালবেলা বিরিয়ানির প্যাকেট খাইলো, জিলাপি খাইলো, তারা মহা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসনে ওয়ালা, তারা আশিকে রসুল। কে শিখাইলো এগুলো? কোথায় পেলাম এগুলো? ইসলাম আনুষ্ঠানিকতা নির্ভর কোনো ধর্ম নয়। ইসলাম একটা বাস্তব জীবন, ইসলাম একটা আদর্শ। বৎসরে একদিন মিছিল মিটিং করে ইসলাম শেষ হয়ে যাবে না। প্রতিটা মুহূর্তে ইসলামকে ধারণ করতে হবে, ব্যক্তি জীবনে, পরিবারে, সমাজে, রাষ্ট্রে, আন্তর্জাতিকভাবে প্রতিটা মুহূর্ত ইসলামের বিধিবিধান মেনে চলার নাম হলো মুসলমান আর ইসলাম।